ও মা, মা, তুমি কি পাপড়ি চাট বানাতে পারবে?
পাপড়ি চাট নাম তো শুনেছি, একবার খেয়েও ছিলাম শহরে গিয়ে, কিন্তু বাবা বানায়নি তো কখনো।
খেয়েছো বলছো, তা বানাতে পারবে না? মা, দেখো না যদি বানাতে পারো।
তা পাপড়ি চাট খাবেটা কি শুনি, তুই নাকি বৌমা?
আমি ওসব কখনো খাইনি, আমার কাছে ঝালমুড়িই ভালো।
ও বুঝেছি, বৌমা বলেছে তাই তো? তা আমাকে বলেনি কেন শুনি?
তোমাকে বলবো কেন শুনি? বাজি তো হেরেছি আমি।
ও, কি বাজিতে হেরেছিস শুনি? গানের লড়াই বুঝি?
হ্যাঁ মা, গানের লড়াই, অন্তাক্ষরী।
সে তো হারবি, বৌমা আমার গানের ভান্ডার। বাউল, রবি ঠাকুরের গান থেকে সিনেমার গান সবইটা তার ঠোঁটের আগায়, যেন মনে হয় শুনতেই থাকি শুনতেই থাকি।
তাতে কি, আমি তো রোজ বাজিতে হেরে যাই, আর হেরে গেলে তার খেসারত আমাকেই দিতে হয়।
তা এবারে বুঝি পাপড়ি চাট?
হ্যাঁ মা, কিন্তু পাপড়ি চাট পাই কোথায় এই গ্রামে? তুমি দাও না মা বানিয়ে।
সে তো বাপু আমি কিছু একটা বানাতে পারি, কিন্তু সেটা পাপড়ি চাট হবে কিনা কে জানে।
হবে হবে, যা হয় একটা বানিয়ে দাও, খাওয়া গেলেই হবে।
না রে বাবা, বৌমা কত বুদ্ধিমতী মেয়ে, ঠিকই ধরে ফেলবে। তার থেকে তুই বৌমাকে নিয়ে শহরে ঘুরে আয়। শহরে গিয়ে কিছু জামা কাপড়ও কিনে নিয়ে আসবি, আর না হয় পাপড়ি চাটও খেয়ে আসবি।